বিমান বাহিনীর একটি ফাইটার এয়ারক্রাফ্ট আনুমানিক একটার দিকে আমাদের মাইল স্টোন স্কুলের কলেজে বাড়ির উত্তর ঢাকার দোতলা স্কুল ভবনে ক্র্যাশ ল্যান্ডিং করেছে এই দুতলা ভবন থেকে প্রথম তলায় ছিল তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী ও পঞ্চম শ্রেণীদের ক্লাস এবং তার সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম এবং একটা কোচিং এর ক্লাস চলমান ছিল তবে ওই ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিংটা হয় আপনারা আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবক ছিল আমরা সায়স সার্ভিস এন্ড সিভিল ডিফেন্স ড্যাশ ল্যান্ডিং হয়েছে আনুমানিক ১টার দিকে একটা আগের মধ্যে আমরা খবর পাই এবং আমাদের একটা 22 মধ্যে দ্রুত আমাদের এখানে ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধারকার্যক্রম শুরু করে আমাদের মোট 6টা ইউনিট এখানে কার্যক্রম করেছে বর্তমানে আগুন সম্পূর্ণ নিবারণ অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন ট্রেন নিয়ে যাওয়া হয়েছে বিছনে যেটা আপনাকে ট্রেনে বের করার জন্য ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেট বডি আছে কিনা সেটা আমরা জানতে পারবো এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন ভাবে আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে হিসাবকার চলমান আছে যেহেতু দুটো উদ্ধার করে পাঠানো হয়েছে এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস এবং অন্যান্য পুলিশ সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে এবং দেব এখানে উপস্থিত ছিল আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে বলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ভিঘারটা আপনাদেরকে বলতে পারবো আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে এটা আহত এর কথাই বলছি আহ নিহত আহ নিহত আমাদের হিসাবই এখন পর্যন্ত করিস আর আহত বাংলাদেশ মেডিকেল এবং ঢাকা বার্ন ইউনিট অন্য জায়গায় থাকতে পারে আমরা খোঁজখবর করছি এটা পঞ্চাশের উপরে হবে মনে হয় নিহত সংখ্যা

আমাদের যারা মারা গিয়েছেন এবং যারা আহত হয়েছেন সবার আরোগ্য কামনা করছি এবং ফ্যামিলির প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটুকু সম্ভব উদ্ধার কার্যক্রম চালিয়েছি সবাই মিলে সহযোগিতা করেছে ভলান্টিয়াররা সহযোগিতা করেছে স্থানীয় কলেজ স্কুল কলেজ প্রশাসন সহযোগিতা করছে সবার মাধ্যমে আমরা কাজটা মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে এসেছি তারা নিহত এখনো তাদের পরিচয় আমরা জানতে পারি আমাদের ধারণা অধিকাংশ